হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সূর্যস্নান শেষ পর্ব, লেখিকা নিশাত তাসনিম নিশি। জীবন পর ধূসর রঙগুলো উড়ে গিয়ে রঙিন রং ঠাঁই করে নিয়েছিল। সেখানে যাওয়ার প্রথম দিনেই শুরু হয়েছিল আমার নতুন যাত্রা। জীবনের সত্যিকার অর্থ তখনই বুঝেছিলাম। নিঃশ্বাস নিলেই বেঁচে থাকা যায় না, বাঁচার অনেকগুলো ধরন রয়েছে। গত কয়েকটা মাস মৃতদের মতো জীবিত ছিলাম, অর্থাৎ নামমাত্র বেঁচেছিলাম। মানুষ কতভাবে বাঁচতে পারে? সবসময় তো আর জীবনে একরকম পরিস্থিতি থাকে না, নানান রকম পরিস্থিতি চলে আসে জীবনে। প্রত্যেকটা পরিস্থিতির সাথে খাপ খাইয়ে চলতে হয়। আয়ানও আমার জন্য এক বিচিত্র পরিস্থিতি। আয়ানকে যেমন দেখতাম উনি মোটেও আমার নয়। মনে হয় যে ওনার উপর আলাদা কোনো এক আস্তরণ রয়েছে, যার কারণে ওনার আসল অস্তিত্বকে চিনতেই পারিনি। মাঝে মাঝে মনে হয় ওনাকে আমি চিনি, একদম রগে রগে চিনি, কিন্তু আবার হঠাৎ মনে হয় ওনাকে আমি মোটেও চিনি না, কখনো পরিচিত ইন হয়নি। আমাদের বিয়েটা দেখতে স্বাভাবিক হলেও আমাদের মধ্যে স্বাভাবিক সম্পর্ক ছিল না। উনি স্বাভাবিক ছিলেন, কিন্তু আমি নই। আমার আর ওনার মধ্যে বিস্তর তফাৎ, একদম আকাশ পাতালের মতো। আমার মনে সর্বক্ষণ বিস্তার করত নিদ্র, যে ছিল আমার প্রথম ভালোবাসা ও স্বামী। ওনাকে ভোলা আমার জন্য অসম্ভব, একদম অসম্ভব। আমি কখনো ওনাকে ভুলতে পারবো না। বিয়ের প্রথম দিনে আয়ান আমাকে বলেছিলেন, নূপুর, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। তোমার অতীত বর্তমান সব আমার জানা, তুমি কেমন সেটাও আমার জানা। আমি এটা বলবো না যে নিদ্রকে ভুলে যাও, কারণটা আগেই বলেছি, আর সেটা হলো তুমি কেমন সেটা আমার জানা। আর মোস্ট ফ্যাক্ট হলো আমি চাই না তুমি ওকে ভুলে যাও। ভালোবাসা ভোলা এতটাও সহজ নয়, সেটা আমি খুব ভালো করেই জানি, কারণ রাত দিন এক করেও তোমাকে ভুলতে পারিনি, উল্টো তোমাকে আরও বেশি মনে পড়েছে। ভালোবাসা কেন এমন হয়? আর তোমার সাথে যা হয়েছে সেটা ছিল তোমার নিয়তি, এরপর যা হবে সেটাও তোমার নিয়তি। তুমি ছিলে আমার ভাগ্যে, তাই হয়তো এত কিছুর পরেও তুমি আজ আমার সাথে। ওই যে কথায় আছে না, যদি থাকে কপালে এমনিতে আসবে। নিদ্র তোমার কপালে ছিল না, ছিলাম আমি। সেজন্য হয়তো এই ট্র্যাজেডির পর আমি আর তুমি এক হয়েছি। আর আমার মনে হয় আমাকে গ্রহণ করাই তোমার জন্য বেস্ট অপশন হবে। এমন নয় যে আমরা প্রেমিক প্রেমিকা, আমরা কিন্তু লিগ্যাল হাজব্যান্ড ওয়াইফ। তাই তুমি ভাবো, সময় নাও, আমি অপেক্ষা করব। এতটুকু বলে উনি থামলেন। নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে উনি আমার চোখে গভীর দৃষ্টি রেখে বললেন, জানো, অপেক্ষা খুব খারাপ, একদম অপেক্ষা করতে ইচ্ছে করে না। কিন্তু তাই বলে আমি তোমার জন্য এত বছর অপেক্ষা করেও আর এখন বুঝি তুমি আমার এত কাছে থাকা সত্ত্বেও অপেক্ষা করতে পারবো না। আমি সবসময় তোমার অপেক্ষায় থাকবো। আর কি বলবো, তুমি যথেষ্ট শিক্ষিত এবং ম্যাচিউর, তাই একটু জ্ঞান প্রয়োগ করে ভেবে রেখো। আর হ্যাঁ, আমি তোমার প্রতি করুণা দেখাচ্ছি কিনা সেটা সেদিন আমার দেওয়া উপহারটা খুললেই বুঝতে পারবে।
শেষ এতটুকু বলেই উনি চলে যান, আর বেশি কথা বলেননি। সেদিন সারাক্ষণ ভেবেছিলাম উনি যা বলেছে সেসব ই ঠিক বলেছে। সব বুঝেও স্বাভাবিক হতে পারলাম না। কেমন দ্বিধা কাজ করতো। সব কিছু কি এত সহজ? মাঝে মাঝে কষ্ট হয়, খুব কষ্ট হয়। এর কয়েকদিন পর বাড়ি ফিরেই আয়ান এসে আমার সামনে দাঁড়ালেন। ওনার হাত ছিল একটা শপিং ব্যাগ। ব্যাগের মধ্যে ছিল দুটো নীল আর সাদা শাড়ি, সাথে ছিল দু ডজন ম্যাচিং চুড়ি। আমি জিজ্ঞেস করেছিলাম এসব কেন? উনি জবাবে বলেছিলেন, কোনো কারণ নেই। আমার শখ ছিল বিয়ের পর বউকে মাঝে মধ্যে নীল শাড়ি কিনে দেবো, তাই কিনে দিয়েছি। তাহলে সাদা শাড়ি কেন? তোমাকে খুশি করার জন্য। মানে আমি যদি নীল শাড়ি দেই তাহলে আমি খুশি, আর যদি সাদা শাড়ি দেই তাহলে তুমি খুশি। সেজন্য আমি দুটোই নিয়ে এসেছি। এখন তুমিও খুশি, আমিও খুশি। আমি তীক্ষ্ণ গলায় বললাম, সাদা শাড়ির সাথে আমার খুশির কিসের সম্পর্ক? উনি পাশ কাটিয়ে যেতে যেতে বললেন, নিজেকে প্রশ্নটা করলে জবাব পেয়ে যাবে। আমি বেশ অবাক হয়েছিলাম। পরে নিজের দিকে তাকিয়ে দেখলাম আমি সাদা জামা পরেছি, আর এতদিন সব সাদা জামা কাপড়ই পরেছি। হঠাৎ কেমন অপরাধ বোধ হচ্ছিল। সেদিনের পর আমি আর সাদা জামা পরিনি, ডিপ কালারের জামা পরেছিলাম, তবে শাড়ি দুটোর একটাও পরিনি। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে গিয়েছিল। এর মধ্যে আমাদের সম্পর্কটা কিছুটা স্বাভাবিক। আমি স্বামীর মতো ওনার সাথে আচরণ না করলেও নর্মাল আচরণ ঠিকই করতাম। এর মধ্যে উনি আমার জন্য সেদিনের মতো এমন হাজারো জিনিস নিয়ে এসে ওনার ইচ্ছার কথা বলতেন। যেমন মাঝরাতে আমাকে রেডি হয়ে রাস্তায় নিয়ে যেতেন, এরপর আইসক্রিম কিনে আমার হাতে ধরিয়ে অন্য হাত ধরে অনেক রাত পর্যন্ত হাঁটতেন। আমার কাছে বিষয়গুলো একদম অবাক লাগতো, তবে ইন্টারেস্টিংও লাগতো, তাই কিছু বলতাম না। প্রায়ই ওনার মধ্যে আমাকে পাওয়ার আকুলতা দেখতাম। সব বুঝেও চুপ করে থাকতাম। ধীরে ধীরে ওনার প্রতি আমার মনের কোণে এক অনুভূতি জন্ম নেয়, যার নাম মায়া। মায়া জিনিসটা খুব খারাপ, তবুও সেটাতে জড়িয়ে পড়েছিলাম। মাসখানেক পেরিয়ে যায় আমাদের নতুন দাম্পত্য জীবনের। আমাদের সম্পর্কে কোনো পরিবর্তন না দেখে উনি একদিনে না নিজ থেকে বললেন, তুমি কি আমার বন্ধু হবে? বন্ধুত্বের বন্ধনের কারণে হয়তো কিছু পরিবর্তন আসতে পারে। হয়েছিল ঠিক তাই। ওনার সাথে আমার আর কথা বলার সময় জড়তা কাজ করতো না, খুবই মিশুক হয়ে গিয়েছিলাম। সেদিন সকালে ভোরেই উনি আমাকে টেনে বসিয়ে দিলেন। ঘুম ঘুম চোখে ওনার দিকে তাকালাম। উনি অবিশ্বাসের দৃষ্টিতে বললেন, তুমি সত্যি আজকে কাঁদোনি? ও মাই গড, বিশ্বাসই হচ্ছে না। আমি বিস্মিত হয়ে বললাম, কি হয়েছে? উনি কেমন অঙ্গভঙ্গি করে বললেন, প্রতিদিন শেষ রাতেই তুমি নিদ্র বলে ফুঁপিয়ে কেঁদে ওঠো। বিলিভ মি, একটা রাতও বাদ যায়নি। তুমি প্রতিদিনই কেঁদেছিলে, কিন্তু কাল রাতে একটুও কাঁদোনি। I can't believe how this possible. আমি কিছুক্ষণ ওনার মুখের দিকে তাকিয়েছিলাম, এরপর কোনো কথা না বলে চুপচাপ উঠে চলে যাই। এই প্রথম আমি জানলাম যে আমি প্রতিদিন মাঝরাতে নিদ্রার জন্য কাঁদি। উনি আমাকে একবারও বিষয়ে বলেননি।
আচ্ছা, ওনার কেমন লাগতো যখন আমি ওনার সামনে নৃত্যের কথা বলতাম? নিশ্চয়ই খারাপ লাগতো, হয়তো খুব খারাপ লাগতো। এর মধ্যে একদিন ওনার বন্ধুদের দাওয়াতে দিয়েছিলেন বাড়িতে আসার জন্য। সেদিন আমি নিজে হাতে সব রান্না করেছিলাম, আর সেটাই প্রথম ছিল। আমি এর আগে বিয়ের পর রান্না করিনি। ভয়, জড়তা সব মিলিয়ে অন্যরকম টেনশন ছিলাম। উনি কিন্তু আমাকে প্রত্যেকটা কাজে সাহায্য করেছিলেন। সেদিন উনি সেই নীল শাড়িটা বের করে আমার হাতে দিয়ে বলেছিলেন যে আজকে যেন ওই শাড়িটা পরি। আমি কিছু একটা ভেবে মাথা নাড়িয়ে সম্মতি দিলাম। এরপর সেদিন শাড়িটা পরেছিলাম, সাথে হালকা পাতলা সাজগোজও দিয়েছিলাম। তৈরি হয়ে রুমে আয়নায় সামনে দাঁড়িয়েছিলাম, তখনই উনি ওয়াশরুম থেকে বেরিয়েছিলেন। আমার দিকে ওনার নজর পড়তেই উনি থমকে গিয়েছিলেন। উনি ধীরে ধীরে এক পা এক পা করে আমার সামনে এসে দাঁড়ালেন। আমি ওনার দিকে তাকাচ্ছিলাম না, কেমন জড়তা কাজ করেছিল। উনি তখন আমার হাত চেপে ধরলেন। আমি সাথে সাথে ওনার দিকে তাকালাম। আমার হাত ধরে উনি রুমের বাইরে নিয়ে যাচ্ছিলেন। আমি বারবার জিজ্ঞেস করতে চেয়েও করতে পারিনি, গলা দিয়ে কথাই বের হচ্ছিল না। উনি কোনো কথা না বলে সোজা আমাকে নিয়ে ছাদে চলে আসলেন। তখন কড়া রোদ পড়ছিল। আমাকে ছাদের দোলনাতে বসিয়ে দিলেন, এরপর চুলের খোপা খুলে দিলেন। আমি শুধু অবাক নয়নে ওনার কাণ্ড দেখছিলাম। উনি ফোন বের করে ফটাফট দুটো ফটো ক্লিক করে নিলেন। এরপর ফোন ঘাটাঘাটি করে বিড়বিড় করে বললেন, পারফেক্ট। আমি উঁকি দিতেই দেখলাম ফোনের মধ্যে আমার একই পোজের দুটো ছবি, একটা এইমাত্র তোলা আর দ্বিতীয়টা অনেক আগের। গায়ের জামাটা দেখে মনে হলো এটা হয়তো আমার ক্লাস 8-এর সময়। আমি আরেকটু ঝুঁকিতে উনি ফোন সরিয়ে ফেললেন। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, এটা তো আমার ছোটোবেলার ছবি, আপনি এটা কোথায় পেলেন? আর এমন কোনো ছবি আমি তুলেছি বলে তো মনে হয় না। উনি কথাটা এড়িয়ে যাচ্ছিলেন দেখে আমি জড়াজড়ি করে বললাম। উনি তখন এদিক ওদিক তাকালেন, চোখ বন্ধ করে গাঢ় নিঃশ্বাস ফেললেন। আমার চোখে চোখ রেখে বললেন, আমি যখন টিনেজার ছিলাম তখন এক মায়াপরীর গভীর মায়ায় জড়িয়ে গিয়েছিলাম, যে দেখতে একদম জান্নাতে হুরের মতো। জানো কখন তার গভীর প্রেমে পড়েছিলাম? এক রৌদ্রময় দুপুরে ছাদে গিয়েছিলাম জামা কাপড় নিয়ে আসার জন্য। কে জানতো সেদিন আমার কপালে সর্বনাশ ছিল। ছাদের শেষ সিঁড়িতে পৌঁছাতে থমকে গেছিলাম। সেখানে যেতেই দেখেছিলাম ছোট্ট এক পরী নীল জামা পরে ছাদে বসে গায়ে রোদ মাখছে। সূর্যের ঝলমলে আলো সরাসরি উপর পড়ছিল। ভালো করে তাকাতে দেখেছিলাম ওর চুলগুলো এলোমেলোভাবে ছড়িয়ে বসে আছে। চুলগুলো পিঠ ছড়িয়ে কোমর অবধি ঠেকেছে। ওকে দেখে মনে হয়েছিল ও হয়তো সূর্যের আলোয় গোসল করছে। আমি এক ছুটে নিচে চলে এসে আম্মুর ফোন নিয়ে আবারও এক ছুট দিয়ে ছাদে চলে আসি। আর তখনই সে পরীর সে অবস্থার ছবি তুলে নিয়েছিলাম। ব্যাস। আমি অবাক হয়ে ওনার কথা বলে শুনছিলাম। ওনার কথাগুলো শুনতে আমার মস্তিষ্কে সেদিনের ঘটনাটা অস্পষ্ট নাড়া দিয়ে উঠল। আমি ক্ষীণকণ্ঠে বললাম, বাকিটুকু বলেন না। পরীটার সুখ আপনার সহ্য হয়নি, তাই ওই পরীকে ধমক দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছিলেন। উনি হেসে দিলেন, হাসি মুখে বললেন, আরে আমি কি করব, পাশের বাসার ছাদ থেকে কয়েকটা ছেলে তখন তোমার দিকে কুদৃষ্টি তাকিয়েছিল, চোখ দিয়ে গিলে খাচ্ছিল, তাই তো তোমাকে ধমক দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছিলাম।
আমি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালাম। তখন উনি পিছন থেকে আমার কানের কাছে এসে বললেন, রাগ করে কোনো লাভ নেই, আমি কোনো তোমার রাগ ভাঙাবো না। ওনার কথা শেষ হতেই কানের মাঝে অদ্ভুত সুরে ভেসে আসলো। দ্বিতীয়বার শুনতেই বুঝতে পারলাম যে কেউ মুখ দিয়ে শীষ দিচ্ছে। দুজনেই চমকে পিছন ফিরতে দেখলাম যে কতগুলো ছেলে মেয়ে একসাথে শীষ বাজাচ্ছে। ওনার মুখে তখন লজ্জার আভা আর আমার মুখে অবাকতা। ওনারা সবাই একসাথে বলে উঠল, কি মাম্মা, কি চলে? আমরা এসে আপনাদের পুরো ঘর হনহন হয়ে খুঁজতেছি, আর আপনারা এখানে রোমান্স করতেছেন, কাহিনী কি? উনি সম্পূর্ণ কথাটা এড়িয়ে গিয়ে ওনাদের বললেন, কিরে তোরা চলে এসেছিস? তবে এত বাহিনী নিয়ে? তোদের দেখে মনে হচ্ছে তোরা যদি পারতি তাহলে রাস্তা থেকেও তুলে আনতে। পুরো ভার্সিটির পোলাপান নিয়ে এসেছিস নাকি? ওনারা সবাই একসাথে কথা বলেন। এতজন একসাথে কথা বলায় ঠিক বুঝতে পারলাম না, মনে হচ্ছিল যেন ঝগড়া করছে। উনি সবাইকে হাত উঠিয়ে থামিয়ে বললেন, চুপ কর প্লিজ, মানুষ দেখলে ভাববে পাওনাদাররা হানা দিতেছে। উনি ইশারায় আমাকে নিচে আসতে বলে ওনাদের কথার ভাঁজে ফেলে নিচে চলে আসলেন। সেদিন ওনাদের সবার সাথে আমি খুব আনন্দ করেছিলাম। সবাই এত মিশুক আর দুষ্টু যে বলার বাইরে। সেদিন আমি নিজেকেই চিনতে পারিনি। অনেকদিন পর সেদিন মন খুলে হেসেছিলাম। ওনার এত এত ফ্রেন্ডস এসেছিলো, আমি সবার সাথে কথা বলেছিলাম, এমনকি ছেলেদের সাথেও। ছেলেগুলোর মধ্যে যে কয়েকজনের স্বভাব চরিত্র বাজে ছিল সেটা আমি জানতাম না। যে যেটা বলতো সেটাই শুনতাম। এটাই আমার জন্য কাল হয়ে দাঁড়ায়। চিকন গড়নে একটা ছেলে এসে আমাকে বলল, ভাবি 2 গ্লাস জুস আনুন, খেতে খেতে আপনার সাথে পরিচিত হব। আমি আচ্ছা বলে আমার আনার জন্য উঠতেই উনি আবারও বললেন, আরে ভাবি যাওয়ার দরকার নেই, এখানেই তো আছে। এ কথা বলে উনি আমার হাতে এক গ্লাস জুস দিয়ে উনি আমাকে আর এক গ্লাস হাতে নিলেন। জুসটুকু মেখে মুখে দিতেই অন্যরকম স্বাদ অনুভব করলাম। আমি গ্লাসটা রাখতে নিতেই উনি জোরাজোরি করে পুরো জুস খাইয়ে দিলেন। সবটুকু খেতেই আমার মাথাটা চক্কর দিয়ে উঠল। আমি নেশাক্ত চোখে সামনের ছেলেটির দিকে তাকালাম। ছেলেটির মুখে অন্যরকম হাসি দেখছিলাম। আমি হাত উঠিয়ে ওর গালে রাখলাম। ঘোর লাগা কণ্ঠে বললাম, উফ কি সুন্দর আপনি, আপনাকে আমার খুব ভালো লাগে, আপনার গা দুটো টেনে দিতে ইচ্ছে করতেছে। ছেলেটি হেসে বলল, চলো তোমার সব ইচ্ছা পূরণ করে দেবো, ওইদিকে আসো। আমি খুশিতে গদগদ হয়ে ওর হাত ধরে স্টোররুমের দিকে হাঁটা দিলাম।